দশই মে শুক্রবার বিকেলে ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও এ টোটাল এস্থেটিক্ এর শুভ উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য এডিএম শহীদুল ইসলাম এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আব্দুস সালাম ফারুক, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মুজিব আহমেদ পাটোয়ারি ও সেলিম হোসেন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের ভিডিওচিত্রে। অনুষ্ঠান শেষে বিভিন্ন ক্ষেত্রে কয়েকজনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
আজকের টোটাল এস্থেটিক্সের শুভ উদ্বোধনে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের শুভ উদ্বোধক অলরেডি হয়ে গেছে। তো আমাদের এখানে মেইন উদ্দেশ্য ছিল যে সব ধরনের সার্ভিস, ওয়ান স্টপ সার্ভিস আমরা প্রোভাইড করব, যেখান থেকে বোথ সার্জিক্যাল এবং নন সার্জিক্যাল দুটোই চিকিৎসা করা হয়ে থাকে। আরেকটা বিষয় হলো অ্যাস্থেটিক পারপাস বা সৌন্দর্য বর্ধন, আমরা যদি সহজ ভাষায় বলি সৌন্দর্য বর্ধন। এই সৌন্দর্য বর্ধন মূল যেমন breast surgery, liposuctions, tummy tuck, every সকল ধরনের আমরা সার্ভিস আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর জান্নাতুল শারমিন জোয়ারদার। আমি ঢাকা মেডিকেলে কর্মরত আছি একজন ডার্মাটোলজিস্ট হিসেবে। আর টোটাল অ্যাস্থেটিক্সে আসলে প্র্যাকটিস করছি একজন অ্যাস্থেটিশিয়ান হিসেবে বেশ কিছুদিন যাবত। আসলে এখানে মূলত আমার কাজ, স্যার যেমন বললেন যে সার্জিক্যাল বিষয়টা দেখেন, আমি নন সার্জিক্যাল বিষয়টা দেখি। এখানে বিশেষ করে যে নন সার্জিক্যাল পার্টগুলো আছে, specially laser, chemical peel, P R P যে পার্টসগুলো আছে সেগুলো আমি আসলে দেখে থাকি। এবং যে পেশেন্টগুলো বিশেষ করে সার্জারি করতে নিরুৎসাহ নিরুৎসাহিত বোধ করেন বা সার্জারিতে ভয় পান, সেই পেশেন্টগুলো আসলে আমি ডিল করে থাকি। কিছু কিছু পেশেন্ট আছে যেমন যাদের কিছুটা কারেকশন দরকার, হ্যাঁ, যেমন ব্রণ হয়েছে, দাগগুলো যাচ্ছে না, বা ফেসটা রিমডেলিং করা দরকার, বা ফেসটা শেপিং দরকার। আবার অনেকে আছে যে মোটে গেছেন, টামিটাকে দরকার বা সেটা ভয় পাচ্ছে, ঠিক আছে, কিছুটা ফ্যাট রিডাকশনের দরকার। এইসব ব্যাপারগুলো কিন্তু নন সার্জিক্যাল এখন খুব অত্যাধুনিক ট্রিটমেন্ট করা যায় এবং যে কোনো ধরনের প্রসিডিওরের মাধ্যমে এই ছোট ছোট কারেকশনগুলো কিন্তু আমরা একটি দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টের মাধ্যমে করে থাকি।
যে বাংলাদেশে যত অ্যাস্থেটিক সেন্টার আছে এবং অ্যাস্থেটিক মেশিনারিজ আছে, তার মোর দেন নাইনটি পার্সেন্ট আমাদের কোম্পানি এসটিআই প্রোভাইড করেছি। তো আমি এখানে আরো উল্লেখ করতে চাই যে ওনারা যে মেশিন দুইটা নিয়েছেন আমাদের কাছ থেকে, এইটা পৃথিবীর মধ্যে ওয়ান অফ the best এবং ওয়ান অফ the best বললে মানে সবচেয়েই ভালো।
আপনাদের বা আপনাদের পরিবারের কেউ অথবা অনেক নিয়ারেস্ট আছে এই ধরনের রোগে মানে আক্রান্ত হয়, যেমন একটা স্কিনে কালো দাগ, একটা মেস বা একটা অন্য কিছু আছে, সেটা চিকিৎসার প্রয়োজন। আপনারা বিদেশি চিন্তা না করে আমাদের কাছে চলে আসবেন, এটা আমাদের এখানে সমাধান হবে ইনশাল্লাহ। আর এই সেবাটা হয়তো আমরা দিতে পারতেছি। আর আরেকটা বিষয় যেমন বলে গেছে অপু আপা, আমাদের শরীরের চর্বি, হ্যাঁ আমাদের বর্তমান সময়ে আমাদের সবারই চর্বি অনেক বেশি, বিশেষ করে মহিলা আপু বা বাচ্চা মেয়ে বা আমরা যারা বড় শ্রেণীতে আছি, এই চর্বি কমানোর প্রয়োজন। অনেকেই সেটা ব্যায়াম করে, এক্সারসাইজ করে, ডায়েট কন্ট্রোলের জন্য খাবার দাবার নিয়ন্ত্রণ করে, সেটা তো একটা প্রাথমিক চিকিৎসা আছে। তার পাশাপাশি যদি আপনারা কেউ মনে করেন যে আপনাদের শরীরের চর্বি কমাবেন বা ডায়েট কন্ট্রোল করবেন, আমাদের এখানে আসলে হয়তো আমাদের স্পেন থেকে যে মেশিন আমদানি করা হয়েছে, এখানে আমাদের এই মেশিনের যিনি ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশে উনি উপস্থিত আছেন, বিষয়টা উনি জানেন। তো এখানে আসলে এই চিকিৎসাটা সেবাটা পাবেন, আপনারা আসলে এই সেবা পাবেন এবং চর্বি অবশ্যই কন্ট্রোল হবে। আর আপনাদের পাশাপাশি যাতে আপনাদের আত্মীয় স্বজন কেউ চায় যে শরীর ডায়েট কন্ট্রোল করবো বা চর্বি কন্ট্রোল করবো, আপনারা আসবেন, আসলে এই সেবা পাবেন।